কি অবস্থা, ভালো আছো?
এই তো রে ভাই, আছি কোন রকম। তো তোর খবর কি?
এই তো আল্লাহ রাখছে কোন রকম। কি করবি রে ভাই, সেদিন আগে আসলাম এই মাঠে ফুটবল খেলতাম, কি খেলাইতাম তোর মনে রস। তিনবার আমার প্লান্টিক মারবার দিছে, চারটা গোল দিছি। হ্যাঁ, জিতে আসছে না, ওরে ফুলাফানে খেলা পারে না, এটা গায়ে পড়ছি।
কি খেলতে এটা পোলা পান মুরগি?
হ্যাঁ
বেশ প্লেয়ার আছে নাঙ্গর দাদা, 10-12 জনে মিললা বল মিললা মারতো, আমার দাদা এল হাবারি মারতো।
আসাই নাকি?
ও স্টেডিয়াম সারা তিন এলাকা পার হইতো।
এই সর্বনাশ, এ সর্বনাশ। তাহলে আমার দাদা কি হচ্ছে এটা শুনুননি? আমার দাদা রে চার পাঁচ জনে দরিয়া রাখতো, আমার দাদা আল্লাহ বলের মধ্যে সর দিত, তারপরে দরিয়া রাখতে পারছে না। চার পাঁচটা গোল কি একবারে লয়ে গেছে গা।
আর সর্বনাশ।
কি যে হইছে পরে আমার দাদা একটা প্লান্টিক মারবার গেছে, প্লান্টিক মারবার গেছে পরে দেখে বার
হ্যাঁ,
ওখানে দেখে আমার দাদা ঢুকছে। এই সর্বনাশ।
সর্বনাশ।
ও তে কি অবস্থা হ না, কাম কাজের বিজনেস বিজনেসের কি অবস্থা?
আরে এটা বিজনেস, আমি তো ব্যবসায়ী লোক, কেয়ার কাম কা।
হ্যাঁ
হ্যালো, হ্যাঁ ট্রাম্প সাহেব, না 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 না, এখন মিটিং ক্যান্সেল, আমি আমার ভাইয়ের সাথে আছি তো, পরে কথা।
সর্বনাশ।
Donald Trump, Donald Trump.
Donald Trump phone দিছে। হ্যালো, আরে না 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 না, আমার তো যেন সেদিন না যে কইলো না, সেদিন বললো 20 কোটি টাকা। আমি বলেছি নেওয়া, এটা আমার দরকার নাই, এটা লাগবে না। শেখ শেখ দুবাইয়ের শেখ।
ও হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তা আমি তো আমার ভাইয়ের সাথে আছি, তা আমি আসতে পারবো না। হ্যাঁ 50 কোটি টাকা লাগে আমার কথা লাগে। আরে দে দে, এইটা টিয়া দরকার নাই তো, এটা টিয়া দরকার, এটা আমার টিয়া কি কম আছে নাকি? আচ্ছা তা আপনি কম পাতি আমি
আরে শুনছি, আমি শুনছিলাম তোর দাদার ইতিহাসে তোর দাদা নাকি তোর দাদির স্টেডিয়াম চান্স পাইছে না, তোলাতে পারছে না বলে স্টেডিয়াম।
কি কর? আরে এটা তোর কত লোক আছে না, কত কথা ক। আমার দাদা তো রেল ভাই আছে, আমার দাদি ধরে মারতো
আমি শুনছি তোর দাদির বলে সীমামা খুঁজে পাইছে না।
আসাই নাকি? তোর দাদা তো আমি শুনছি তোর দাদির ফাইলা বাসন খায় ভালো।
মিশা মিশা মিশা।
আরে না, আমি শুনছি এদিন না বেটা আবলা কইছে বেটা।
আরে দাদার খাতিরে তো আমার থাইল্যান্ড খবর দে, ফোন দে, খোঁজ খবর নে, বুদ্ধি পরামর্শ নে আমার এতে।
এই যে হেন বাঙ্গারি বেছে হেনতে।
বুঝতা?